Guys. Hello, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আজকে প্রথম লাইভে এসেছি। এখানে আমার মেয়ে শুয়ে রয়েছে, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গিয়েছে। মা হাই বলো তো, এই যে এরকম করে দাও, হাই, হাই দেখে হাই দিয়ে দাও তো, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। সবাই কেমন আছো? তোমরা সব ভালো আছো? আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ আমার ছোট্ট মা ঘুমিয়েছিল, লাইটটা চালু করেছি তো ঘুম থেকে উঠে গিয়েছে। হ্যাঁ, ঘুম হয়ে গেছে। ঘুমাও ঘুমাও ঘুমাও, অল্প অল্প ঘুমাও। হ্যাঁ, তো বন্ধুরা রাখি এখন, ওর মার কাছে নিয়ে যেতে, মা ওখানে ঘরে দাদার মেয়ের অন্নপ্রাশন আজকে, ওখানে কাজ করছে, ওখানে নিয়ে যেতে হবে। শোনো।